সারাটা দিন বৃষ্টির জন্য বরমশাই সারাদিন বাড়ি থেকে বের হতে পারেনি, তাই সন্ধ্যার সময় আবদার করলো কি আমাকে কিছু বানিয়ে খাও। তাই ভাবলাম বাড়িতে কিছু ব্রেড আছে, চলো তাহলে তাই দিয়ে ব্রেড পকোরা বানানো যাক। আর তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার ব্রেডগুলো সেই জলের মধ্যে ডুবিয়ে এক্সট্রা জলটাকে চিপে চিপে এরকমভাবে বের করে নিতে হবে। ব্রেড পকোড়ার জন্য এখানে আমি আট থেকে দশটা ব্রেড ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছ, এরপর আমি আলু নিয়ে নিয়েছি আর এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দশটা ব্রেডের জন্য মিডিয়াম সাইজের আমি চারটে আলুকে নিয়েছি। বৃষ্টির দিন সন্ধ্যায় এরকম চটপটা খেতে কার না মন চায়, তাই না বন্ধুরা? আর সেটা যদি অল্প সময়ের মধ্যে বানিয়ে খাওয়া যায় তাহলে যেন ব্যাপারটা সোনায় সোহাগা হয়ে যায়, তাই না বন্ধুরা? আগে থেকে আমি তিনটা আলু গ্রেট করে রেখেছিলাম আর এখন একটা আলুকে গ্রেট করে নিলাম। বানিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর আদা রসুন একটু থেতো করে নিয়েছি। এরপর একে একে সব কিছু উপকরণ আমি দিয়ে দেবো। প্রথমে জল ঝরানো ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলু থেকে জলটা চিপে বের করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন থেতো করা আর কোচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝে শুনে দেবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি বেসনটা দেড় চামচের মতো দিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চালের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। তোমাদের যদি মনে হয় একটু জলের প্রয়োজন আছে তাহলে কিন্তু জল দিয়ে মেখে নিতে পারো।
এখন কিন্তু আমাদের নাইনটি পারসেন্টের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইয়ে কিছুটা তেল গরম করে পকোড়ার শেপে এগুলোকে আমি ভেজে নেব। এগুলো যতটা ছোট করে ভাজবে ঠিক ততটাই মুচমুচে হবে আর খেতেও দারুণ লাগে। এগুলো ভাজতেও বেশি সময় লাগে না। এগুলিকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এগুলো এখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলিকে আমি তেল থেকে তুলে নেব। এরকমভাবে একে একে সব ব্রেড পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। বৃষ্টির দিনগুলোতে তোমরাও বাড়িতে এরকম ব্রেড পকোড়া বানিয়ে নিতে পারো। আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.